বাংলাদেশে পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা আর ক্ষমতায় নেই, তিনি এখন দিল্লিতে, বাইরের দেশে আশ্রিত। তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশ চালাচ্ছেন। নির্বাচন নিয়ে রাজনৈতিক মেরুকরণ সেটাও চরমে। কিন্তু বাংলাদেশের ভেতর পরিস্থিতি কি আদৌ বদলেছে, নাকি পুরনো সমস্যা আবার নতুন করে ফিরে আসছে? এনসিপি এখন অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে, কিন্তু সেই এনসিপির বিরুদ্ধেই উঠছে ভয়ঙ্কর সব অভিযোগ। মব জাস্টিস, মানুষকে রাস্তায় ফেলে পিটিয়ে হত্যার মতো মধ্যযুগীয় নির্মম ঘটনা ঘটছে। আর বিএনপি, যারা এতদিন নিজেরাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তাদের বিরুদ্ধেও শোনা যাচ্ছে চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগ। প্রশ্ন উঠছে যে হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করে যারা সামনে এলেন, তারা যদি ক্ষমতার সুযোগে আবার পুরনো অপরাধে জড়িয়ে পড়েন, তাহলে বাংলাদেশের মানুষ তো আবারও সেই পুরনো চক্রের মধ্যেই ঘুরতে থাকবেন। আরেকটা বড় প্রশ্ন, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে বিচার কে করবে? তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার কি নিরপেক্ষ থাকতে পারবে, নাকি আবারও বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি শুরু হবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গের বিষয় এনসিপি, বিএনপি এবং আগামীর বাংলাদেশ, তারা কি আবারও পুরনো বাংলাদেশে ফিরবে? এ বিষয়ে আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী প্রথম কলকাতার ডেপুটি এডিটর, সাংবাদিক, বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তুমি সবটাই শুনলে, তোমার কি মনে হয় যে আগামীর বাংলাদেশটা ঠিক কিরকম হতে চলেছে?
নমস্কার।
কারণ তুমি জানো যে এনসিপি এই মুহূর্তে অন্যতম আলোচিত রাজনৈতিক শক্তি, যুব, তরুণ এবং দুর্নীতির বিরুদ্ধে একদল যাদের রক্ত গরম, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে তারা দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান ঘটায় এবং সেই গণঅভ্যুত্থানের প্রধান বিষয় ছিল বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করা, যেখানে দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হবে, বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি হবে। তবে আমরা গত এগারো মাসে যে দৃশ্য দেখতে পাচ্ছি তাতে কিন্তু সেই পুরনো ছবি আবার ফিরে আসছে। একই রকম ভাবে সরাসরি গণঅভ্যুত্থানে অংশীদার বিএনপির বিরুদ্ধে উঠে আসছে নানা ধরনের অভিযোগ। এই অভিযোগ কিন্তু আমি বা ভারতীয় গণমাধ্যমের নয়, এই অভিযোগ খোদ বাংলাদেশের প্রধান প্রধান গণমাধ্যমের অভিযোগ, বিএনপির বিরুদ্ধে ঢালাও চাঁদাবাজি, দখল এবং একই সঙ্গে এনসিপির বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশের গণমাধ্যমের মব জাস্টিস এবং বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা অবনতির পেছনে এই দলের অনেকেই জড়িয়ে পড়েছেন। তুমি বিষয়টি কিভাবে দেখছো পরমাশিস?
তোমাকে প্রথমেই বলি, আমি বিষয়টা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, কেউ সাদা শার্ট গায়ে দিলে, মানে সাদা জামা গায়ে দিলে আর বুক পকেটে কলম রাখলে, যে জামাটা গায়ে দেয় সে তার বুকেই তো কলমটা থাকে। সে মাঝে মাঝে আতঙ্কিত থাকে যে জামা থেকে মানে কলম থেকে কোনো কালি জামায় লাগছে কিনা, আর সেটা সে সে মনোনিবেশ, তার মন থেকে সে আতঙ্কিত থাকে, আর জামায় কালিটা লাগছে কিনা যারা তাকে দেখে তারা বুঝতে পারে। তারা নতুন কিছু পরিষ্কার বাংলাদেশ দেখতে গেলে এক কথাতেই যে আমি কালকেই পরিষ্কার একটা বাংলাদেশ দেখতে পাবো, এটা ভাবা কিন্তু মানে এক কথায় বলা যায় যে ভুল। যে ঘটনার পরম্পরা তুমি বললে, চাঁদাবাজি, রাস্তায় হত্যা, এই কাজগুলো কিন্তু যারা দুর্নীতি করে, দুষ্টু লোক, তারা এই কাজটা করে। সেটা কিন্তু একদিনে বাংলাদেশ থেকে কেন, গোটা পৃথিবীর যে কোনো দেশেই কিন্তু দুষ্টু লোক থাকে, সেটাকে রোধ করা যায় না। একটা সরকার দুর্নীতি করেছে বলে পনেরো বছরের সরকার, সেই সরকারটা ভেঙে গেল, একটা প্রধানমন্ত্রী চলে আসলে পলাতক, নতুন একটা সরকার গঠন হতে যাবে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে। দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়তে গেলে তার জন্য একটা সময় দিতে হবে। আর এ তো ওয়াশিং মেশিন নয় যে জামা ঢুকিয়ে দিলাম, কালি লাগা জামা, তারপরেও ইস্ত্রি প্রেস করে যখন আমরা পরি, আমরা আয়নার সামনে দেখি গিয়ে দাগটা ঠিক গেছে কিনা। কিন্তু সেই দুর্নীতি মুক্ত দেশ গড়ার কারিগর হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিক। তারা ওয়াশিং মেশিনে ফেলবে নির্বাচনের প্রক্রিয়ার মধ্য দিয়ে। সংস্কারমুখী নির্বাচন হবে বাংলাদেশ। যা ভুল হচ্ছে, যা অন্যায় হচ্ছে, যেটা নিয়ে এখন আমরা তর্জমায় বসেছি, আলোচনায় বসেছি, গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে, অবশ্যই আলোচনার দরকার। এই আলোচনার মধ্য থেকে, সমালোচনার মধ্য থেকে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। রাজনৈতিক দলগুলো সতর্ক হবে। আমি আগেও বলেছি যে আওয়ামী লীগের এই যে পতন ঘটলো, এটা বাংলাদেশের বুকে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসুক তাদের কাছে এটা একটা থ্রেট, একটা এটা ওয়ার্নিং, এটা ওয়ার্ন, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। শুধু বাংলাদেশের বুকে নয়, গোটা পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয়, গোটা পৃথিবীর যে কোনো দেশের কাছে একটা ওয়ার্ন হয়ে থাকবে।
কিন্তু পরমাসে পরমাশে
দেশের সাধারণ নাগরিক যদি মনে করে, ছাত্র নেতারা যদি মনে করে, একটা সরকারকে জাস্ট পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।
ঠিক আছে, তুমি তুমি যৌক্তিক ব্যাখ্যাই দিচ্ছ, কিন্তু তথ্য কিন্তু বলছে যে চিত্রটি ভয়াবহ। কারণ দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের বড় বড় গণমাধ্যমের উঠে আসা খবর বিশ্লেষণ করে বাংলাদেশের বিভিন্ন বেসরকারি সংস্থার প্রতিবেদন বলছে যে ফেব্রুয়ারি পর্যন্ত একশো চোদ্দটি মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় একশো উনিশ জন প্রাণ হারিয়েছেন এবং চুয়াত্তর জন গুরুতর জখম হয়েছে। এবং একই সঙ্গে এটি এটাকে আমি বাংলায় যদি বলি যেটা সতর্কীকরণ বার্তা হিসেবেও দেখা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই পরিসংখ্যানটা উঠে এসছে গণমাধ্যমে উঠে আসা এই পরিসংখ্যানের থেকেও অনেক বেশি সংখ্যক ঘটনা বাংলাদেশের অভ্যন্তরে ঘটেছে, যা হয়তো অভিযোগকারী বা যার ওপর এই নির্মম অত্যাচার হয়েছে তিনি হয়তো ভয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মুখ খোলেননি। তুমি জানো যে অভিযোগ ততক্ষণ পর্যন্ত রেকর্ড হয় না যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট থানায় বা পুলিশের কাছে প্রতিবেদন অভিযোগপত্র দাখিল না করেন। এরকম বহু ঘটনা যারা এই মব লিঞ্চিং এর ঘটনায় নিহত হয়েছেন বা আহত হয়েছেন তাদের পরিবার তারা নিজেরা অভিযোগ করতে সাহস পাননি এবং থানাতে সে কারণে রেকর্ড হয়নি। সে কারণেই গণমাধ্যমগুলো বলছে যে এই সংখ্যা প্রায় হাজারেরও বেশি। এটি সত্যিকার একটি সতর্কবাণী। তুমি এটাকে কি কি করে ব্যাখ্যা করবে? তা তুমি বলতে চাইছো যে
দেখো, এই বিষয়টা এই বিষয়টা ব্যাখ্যা করতে গেলে আমি তোমাকে বলি,
আমি তোমার সমস্ত বক্তব্যটাকেই অ্যাডমিট করছি যে সরকার এটি সাদা জামা কালো দাগ সাদা জামায় লেগেছে এবং সেটিকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে রাতারাতি পুরোপুরি সাফাই করা যাবে না, ঠিক আছে, কিন্তু প্রবণতা প্রবণতা নিয়ে তো উদ্বেগের কারণ রয়েছে, এটা তো তুমি স্বীকার করবে নাকি?
দেখো এটা তো আমি একদম, এটাতে আমি বাংলাদেশের গণমাধ্যম যদি এই সমীক্ষা দেয়, তথ্য দেয়, এর সঙ্গে আমি সহমত শুধু নয়, এবং আমি বলছি এই পরিসংখ্যানটা নির্বাচন যতক্ষণ না হচ্ছে এই সংখ্যাটা, আজকে আমি ছয় জুলাই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কথা বলছি, বাংলাদেশের নির্বাচন আমি ধরে নিই যদি এপ্রিল মাসে হয়, এই জুলাইয়ের ছ তারিখ থেকে এপ্রিল মাস পর্যন্ত এই প্রবণতাটা কিন্তু আরো বাড়বে। তুমি বলবে আমি কিসের ভিত্তিতে বাড়বে বলছো? আমার কাছে কোনো এভিডেন্স আছে? কোনো আমি কোনো ইন্টেলিজেন্সের লোক না, এটা অভিজ্ঞতার নিরিখে বলছি। আমি আমার ভারতবর্ষ, আমার পশ্চিমবঙ্গ দিয়ে যদি বলি যে নির্বাচন যখন হয় তার আগে রিগিং যারা করে, মস্তানি যারা করে, তারা কিন্তু সাধারণ মানুষটা, তোমার আমার মতন লোকটা, তারা কোনো একটা প্রত্যেকটা দেশেরই হয় রাজনৈতিক দলের কিছু লোক, দুষ্টু লোককে তারা প্রশ্রয় দেয়, প্রভাব খাটায়, রিগিং করে, ভোট চুরি করে, লুটতরাজ হয় ভোট ক্ষেত্রে। সেই প্রবণতাটা যারা করে, যে রাজনৈতিক দল করে, এখন সেটা বাংলাদেশে হওয়াটা আগামী ইলেকশনে হওয়াটা সম্ভবপর নয়। মানে তুমি একটা বুঝতে হবে, রাজনীতির লোকেদের কাছ থেকে যারা ইউজ করে তারা ভাবছে যে গুন্ডা বাহিনী যারা বদমাইশি করে, সন্ত্রাসী যারা করে, কাজকর্ম করে, সন্ত্রাসী মানে কাউ আমি জঙ্গিয়ানা বলছি না, সন্ত্রাস দেখিয়ে ভোট লক, তাদের গুরুত্ব কমে যাচ্ছে। এবং এটাও জানবে এর মধ্যেও কোনো কুচক্র কাজ করছে, এবং এটা হচ্ছে, এবং এটা গণমাধ্যম যদি তুলে ধরে তাহলে অন্তর্বর্তী সরকারের কাছে এভিডেন্স হবে, অন্যান্য রাজনৈতিকরা বলতে পারবে সংস্কার কোথায় হচ্ছে, আর সমালোচনা যত হবে সেটা যদি আত্মসমালোচনার জায়গা থেকে অন্তর্বর্তী সরকার নেয় এবং নির্বাচন কমিশন নেয়, তাহলে কিন্তু বাংলাদেশ একটা সঠিক নির্বাচন পাবে এবং বাংলাদেশের মানুষ সঠিক ভোট দিতে পারবে। ঘটনার পরম্পরা একেবারেই সত্যি এবং এটা আরো বাড়বে।
অন্তর্বর্তীকালীন পরমাশিস অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে তার নিরপেক্ষতা কিভাবে এখানে অক্ষুণ্ণ রাখবে? কারণ যাদের বিরুদ্ধে এই মব লিঞ্চিং এর অভিযোগ উঠে আসছে অধিকাংশ ক্ষেত্রেই তারা তাদের স্থানীয় জেলা থানা স্তরের সমন্বয়ক কিংবা সমন্বয়কের ঘনিষ্ঠ, তাদের বিরুদ্ধে কিন্তু এই মব লিঞ্চিং এর অভিযোগ উঠছে এবং বাংলাদেশের প্রধান প্রধান গণমাধ্যমে কিন্তু বড় হরফে খবর বের হচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু এবং এই বিষয়টি নিয়ে যে এনসিপির মধ্যেও যে দ্বিধা বিভক্তি রয়েছে সেটাও পরিষ্কার, কারণ এনসিপির বিভিন্ন নেতা নেত্রীর ভেরিফাইড ফেসবুক পেজে যে আমরা মাঝে মাঝে দেখি যে তারাও এই যে মব লিঞ্চিং বা মব জাস্টিস যে যেটা নিয়ে কথা উঠছে সেটাও নিয়ে তারা তারা পরস্পর বিরোধী মন্তব্য করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মস্তিষ্ক প্রসূতই এই এনসিপি বা এই সমন্বয়ক যারা এই দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট কিংবা এই ছাত্র আন্দোলনের যারা মাথা, তারাই তো আজকে এনসিপির আহ বড় নেতা। সুতরাং তাদের বিরুদ্ধে অভিযোগ এবং এক্ষেত্রেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিরপেক্ষতার বিষয়টি সামনে এসেছে। আরেকটি বিষয় আমরা আলোচনার ঠিক মধ্যভাগে অবস্থান করছি। আমি ইন্ট্রোতে বলেছি যে একদিকে যখন এনসিপির বিরুদ্ধে মব লিঞ্চিং এর অভিযোগ উঠছে, অন্যদিকে আরেকটি প্রধান রাজনৈতিক শক্তি, প্রাচীনতম রাজনৈতিক শক্তি যাদের শেকড় মাটির অনেক গভীরে, সেই বাংলাদেশের আরেকটি রাজনৈতিক শক্তি বিএনপি, তাদেরও স্থানীয় স্তরের জেলা, থানা লেভেলের নেতা নেত্রী কিংবা সমর্থক, তাদের বিরুদ্ধে কিন্তু গুরুতর চাঁদাবাজির অভিযোগ উঠেছে। বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজিকে কিন্তু আহ কখনোই স্বাভাবিকভাবে মেনে নিতে পারেন না। আমরা অতীতে বিভিন্ন সময় গণমাধ্যমে দেখেছি এবং এখনো আমরা বিভিন্ন গণমাধ্যমে এই চাঁদাবাজির বিষয়টি খুব প্রকাশ্যে চলে এসেছে এবং বিএনপির সিনিয়র বেশ কয়েকজন নেতা তারা কিন্তু প্রকাশ্যেই বলেছেন যে চাঁদাবাজদের সঙ্গে বিএনপি কোনো সম্পর্ক নেই। নদী দখল, চর দখল, দোকান দখল, বাজার দখল আহ কিংবা বিভিন্ন দখল যে রাজনীতি, সেই দখল রাজনীতির সঙ্গেও বিএনপির শীর্ষ নেতা নেত্রীদের সংযোগ নেই। কিন্তু এটা তো তাদের শুধুমাত্র মৌখিক দাবি। বাংলাদেশের অনেক গণমাধ্যমের বক্তব্য বা বাংলাদেশের অনেক মানুষেরই বক্তব্য যে বিএনপির মধ্যে ক্ষমতায় যাওয়ার যেটা স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নটিকে ধরেই আঁকড়ে, অর্থাৎ বিএনপি ভেবেছে যে তারা ক্ষমতায় চলে গিয়েছে এবং ক্ষমতায় থাকাকালীন সময় শাসক দলের যে রোল আমরা দেখি প্লে করতে, ঠিক বিএনপির মধ্যে এই ধরনের একটি, তারা ক্ষমতাসীন দল এবং সেই দলের স্থানীয় স্তরের নেতা নেত্রী সমর্থকদের মধ্যে সেই রোল প্লে করার একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বলে কিন্তু বিভিন্ন মহল থেকে সমালোচনা আহ শোনা যাচ্ছে। তো এক্ষেত্রে এনসিপির বিষয়টি নিয়ে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ভূমিকা এখন তারা কিভাবে নিরপেক্ষভাবে বিষয়টি সামলাতে পারেন সেই বিষয়টি তারা দেখবেন নিশ্চয়ই। কিন্তু এটা তাদের কাছে একটি চ্যালেঞ্জ, যেমন বিএনপির কাছে একটা বড় চ্যালেঞ্জ যে তারা তো সবচেয়ে বড় স্টেক হোল্ডার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের স্টেক হোল্ডার এনসিপি বা ছাত্র জনতা কিংবা সমন্বয়ক, কিন্তু সামগ্রিকভাবে গোটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বা রাজনৈতিক প্রভাবে বিএনপি একটি বড় স্টেক হোল্ডার। সেক্ষেত্রে তারা নির্বাচনমুখী একটি বাংলাদেশের আবহ তৈরি হয়েছে, এক্ষেত্রে তাদের বিরুদ্ধে এই চাঁদাবাজি, দখল, দখলের যে অভিযোগ উঠে আসছে, সেটাকে তুমি কিভাবে দেখছো পরমাশিস?
এখানে আমি প্রথমে দুটো কথা বলবো, সংযম আর সংযত। আর তারপরের দুটো কথা হচ্ছে গায়ের জোয়ারিয়া নিজেদের শক্তিকে কায়েম করা। এই বিষয়গুলো থেকে যদি বাংলাদেশের যে রাজনৈতিক দল, সে জামাত হোক, সে বিএনপি হোক, সে এনসিপি হোক। সবচেয়ে আমার ভালো লেগেছে নাহিদ ইসলামের যে বক্তব্য, যে ওদের আহ্বায়ক, ও যে কথাটা বলেছে, রক্ত যে আমরা দিয়েছি বা রক্ত যে গেছে, এক দলকে সরিয়ে আরেক দল না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে বাংলাদেশে যে এই ঘটনাটা ঘটে উঠছে, সেটা যে একেবারে সরেজমিনে বাংলাদেশের গণমাধ্যম তুলে ধরছে, যে বাংলাদেশের গণমাধ্যম বাংলাদেশের সাধারণ নাগরিকের জন্য যে আওয়াজটা তুলছে, সেই জায়গা থেকে কিন্তু এখন একেবারে সেই মানে স্বচ্ছ পানি পানি বেরিয়ে আসার মতন কিন্তু একটা পরীক্ষামূলক কাজ চলছে। এবং যে সংস্কারমুখী কাজ হচ্ছে কিনা, অন্তর্বর্তী সরকার পারছে কিনা, নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষ নির্বাচন প্রশাসনিক স্তরে করতে পারে, এই যে ঘটনা, এই দুর্বৃত্তায়ন যে যারা কাজটা করছে তারা একটা রাজনীতির রং নিয়ে করার চেষ্টা করছে, বা কেউ কেউ কিন্তু সুযোগের সন্ধানই হয়ে যাচ্ছে। একটা দলের সকলেই তো সৎ হয় না, এটা এটা বলার অপেক্ষা রাখে না। একটা পনেরো বছরের সরকারের এগেনস্টেও কিন্তু দেশের মানুষ বিপক্ষে চলে গেছিল। তো এরা তো এখন এতদিন ক্ষমতায় ছিল না, ক্ষমতা লোভী কে না, ক্ষমতা লোভী সকলে। কিন্তু সেই ক্ষমতা লোভী তুমি হতে গিয়ে যদি তুমি সংযম, সংযত, গায়ের জোয়ারি শক্তি কায়েম করা, এই বিষয়গুলোকে যদি প্রায়োরিটি দাও, তাহলে ওই বলে না নিজের পায়ে নিজে ল্যাং মারা, সেটা হবে। এবং নির্বাচন কমিশন ভোট করাবে, বাংলাদেশের সাধারণ মানুষ ভোট দেবে, তারা তখন সেটা বুঝে নেবে।
না, এক্ষেত্রেও কি তোমার
ইতিমধ্যেই কথা উঠেছে, ইতিমধ্যেই কথা উঠেছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি সেদের মানুষের কতটা সাধারণ ভরসা আছে।
এক্ষেত্রেও কি তুমি তাই বলবে যে ওয়াশিং মেশিন নন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার?
একদম একদম।
এক্ষেত্রে সময় মানে তুমি বিএনপি কেও
শোনো, এনসিপি এনসিপি তুমিই বললে, তুমিই বললে এনসিপির নেতারা তাদের ফেসবুকে স্ট্যাটাসে প্রতিবাদ জানাচ্ছে। কোন রাজনৈতিক দল তার আদর্শগত দিক থেকে তাদের মেমোরান্ডামের মধ্যে কিন্তু কাউকে বলবে না তুমি জমি দখল করো, ওখানে গিয়ে রাহাজানি করো, ওখানে চাঁদা তোলো, ওখানে দখলবাজি করো। কেউ কেউ করে ফেলে, সেটা গোটা গোটা পৃথিবীর বিভিন্ন দেশেই হয়, আমাদের দেশে হয় না? হয়।
মব লিঞ্চিং একটা গুরুতর অভিযোগ, আইন নিজের হাতে তুলে নেওয়া এবং কাউকে কোনো অভিযোগ, কাউকে প্রকাশ্যে অভিযুক্ত করে তাকে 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 বিবস্ত্র করে কিংবা তার তার শারীরিকভাবে নির্যাতন বা কিংবা মানসিকভাবে নির্যাতন, সেটা তো দেশের প্রচলিত আইন এবং সংবিধানের প্রতি অশ্রদ্ধা করা বা সংবিধানের বাইরে গিয়ে কাজ করা। মব লিঞ্চিং তো সব আইন স্বীকৃতি দেয় না, বাংলাদেশের সংবিধানও স্বীকৃতি দেয় না, এবং সারা পৃথিবীর মানবাধিকার যে নর্মস গুলো রয়েছে সেখানেও সেটাও সেক্ষেত্রেও কোনো স্বীকৃতি দেয় না। তো এই গুরুতর অভিযোগ তো এনসিপির স্থানীয় স্তরের বা বিভিন্ন জেলা স্থান থানা লেভেলের সমন্বয়ক বা এনসিপির সমর্থকদের বিরুদ্ধে উঠে আসছে গণমাধ্যম।
দেখো, ফলনে পরিচয়তে বৃক্ষ তোমার নাম কি? কি হতে পারে? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিশ্চিত তাদের অভিজ্ঞতা রয়েছে আওয়ামী লীগকে দেখে কি ফল হতে পারে। তারা যারা এখন এই কাজটা করছে, তারা শুরুতে কিন্তু এখন ন মাসের শিশু, এগারো মাসের শিশু, দু বছরের মাথা যদি ধরে নি দু বছরের মাথায় ইলেকশন হবে, দু বছরে কেউ হামাগুড়ি হাত দিয়ে হাঁটতেও পারে না। আমি একেবারে শুরুর থেকে যদি ধরি, বিএনপি পুরনো দল ভুলে যাও, জামাত পুরনো দল ভুলে যাও, বাংলাদেশে আরো বামপন্থী সংগঠন আছে, এনসিপি তো একেবারে শিশু। কিন্তু নির্বাচনে যখন তুমি আসতে যাবে সবাইকে সমান, সকলে দু বছরের শিশু হয়ে যাবে, ফল বুঝবে। ভুল করলে আমরা নিরপেক্ষ, প্রথম কলকাতা নিরপেক্ষ, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের দাবিতে আমরা কথা বলবো, শান্তিপূর্ণ নির্বাচন চাই, সংস্কারমুখী বাংলাদেশ দেখতে চাই। আমি যদি এখন এনসিপির পক্ষে কথা বলি, আমি নিরপেক্ষভাবে বলবো, যে কারো গায়ে গায়ে লাগতে পারে। ফলনে পরিচয়তে বৃক্ষ তোমার নাম কি? এনসিপি নাম ভাঙিয়ে ব্লক লেভেলে, থানা লেভেলে, জেলা লেভেলে যদি কেউ দুর্নীতি করে, সেখানে ভোটের ফল কি হতে পারে বাংলাদেশের মানুষ বুঝিয়ে দেবে। বাংলাদেশের মানুষ কিন্তু বুঝিয়ে দিয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট, এখান থেকে শিক্ষা নিতে হবে। এবং আমি স্বনির্বন্ধ অনুরোধ করব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে, ডক্টর ইউনূস স্বনির্বন্ধ অনুরোধ, সশ্রদ্ধ শ্রদ্ধা জানিয়ে বলবো, এই জিনিসগুলোকে রোধ করুন, নাহলে কিন্তু আবার একটা দুর্নীতির বাংলাদেশ মানুষ দেখতে পাবে।
কিন্তু সেটাই আমাদের উপসংহারে, আমরা সেই বিষয়গুলোই আমাদের উপসংহারে আসা উচিত যে বাংলাদেশের অধিকাংশ মানুষের অভিযোগ এবং তারা সেই অভিযোগ প্রতিষ্ঠা করেছিলেন দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট, তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চেয়েছিলেন এবং সে কারণেই কিন্তু তারা তারা সপরিবারে ছাত্র জনতা, সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছিলেন এবং বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের দাবি একটি স্বৈর সরকার বা স্বৈর শাসককে উৎখাত করে ছুঁড়ে ফেলে দেয়া সম্ভব হয়েছিল। কিন্তু এই মুহূর্তে যারা সেই ওই কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, মহৎ কর্ম কর্মকাণ্ডে যুক্ত ছিলেন আহ গণঅভ্যুত্থানের সঙ্গে, তাদের বিরুদ্ধে যদি একই রকম অভিযোগ ওঠে, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভোট দিতে পারেননি, যারা দুর্নীতির কারণে বেড়ে উঠতে পারেননি, নদী দখল, খাল দখল, বাজার দখল, চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, কিংবা আইন বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুম কিংবা অন্য ধরনের সরকারি প্রভাব প্রভাবে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, সেই সাধারণ বাংলাদেশিরা কিন্তু আগামীর ভবিষ্যতেও একই রকম ভাবে তাদেরও কিন্তু আওয়ামী লীগের মতো যে শাসন ব্যবস্থা কিংবা স্বৈর শাসন, সেটা সেই দিকেই কিন্তু তাহলে বাংলাদেশ আবার যাবে। এটা আমাদের একেবারেই কাম্য নয়। প্রিয় দর্শক, আপনারা এত সময় ধরে আমাদের আলোচনা শুনলেন, তার তার সেই আলোচনার বিষয় একেবারে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়, কিন্তু আমরা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে সাধারণত আমরা আলোচনা করি না। কিন্তু কেমন হয় বলুন, আপনারা বিদেশি দুজন বাংলা ভাষাভাষী সাংবাদিকের মুখ থেকে বাংলাদেশের ভালো মন্দ সম্ভাবনা সমালোচনা আমাদের মুখ থেকে যদি আপনারা শুনতে পান তাহলে কেমন হয়? আমরা ভাবছি যে বাংলাদেশের আহ কিছু গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ ঘটনা নিয়ে কিন্তু আমরা নিয়মিত আলোচনায় বসবো। কারণ শুধু অভ্যন্তরীণ ঘটনা নিয়ে আলোচনায় বসার একটাই কারণ যে আমরা নিজের ঘরে যদি ভালো না থাকি তাহলে অবশ্যই সেই ভালোটা কিন্তু প্রতিবেশীর ওপর প্রভাব পড়বে। বাংলাদেশ যদি নিজের শরীর নিজের শরীর নিজের নিজের অভ্যন্তরে সুস্থ না থাকে, সুস্থ গণতান্ত্রিক চর্চা না থাকে, সেখানে আইনের সঠিক প্রয়োগ না থাকে, গণতান্ত্রিক ব্যবস্থার অন্যতম কাঠামো নির্বাচনী ব্যবস্থা সঠিক না থাকে, তবে কিন্তু সেটি বাংলাদেশের মানুষের সঙ্গে সঙ্গে প্রতিবেশী ভারতীয়দের কাছেও কিন্তু একই রকম ভাবে উদ্বেগ বা উদ্রেক কিংবা এখানে যারা গণতন্ত্র নষ্ট করতে চান, কিংবা এখানে যারা বাংলাদেশের এই যে অভ্যন্তরীণ ঘটনাকে ঘটনার মতোই যারা এখানেও ভারতেও তো একই রকম, আমরা বাংলা ভাষাভাষী অনেকেই একই রকম হয়তো সমমনা সমমনস্করাও যাতে ইনসিস্ট বা অনুপ্রাণিত না হন, সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য থাকবে। তো বাংলাদেশ ভালো থাকুক এবং বাংলাদেশের সঙ্গে আমরা যারা জড়িয়ে রয়েছি প্রতিবেশী হিসেবে আমরাও ভালো থাকি। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হোক এবং বাংলাদেশ ঘিরে একটি উন্নয়নের মাত্রা তৈরি হোক, যে উন্নয়নের মাত্রা দেখে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষাভাষী সকলেই গর্বিত বোধ করেন। এবং একই সঙ্গে সরকারের, বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের প্রথম কলকাতার পক্ষ থেকে বিশেষ অনুরোধ থাকবে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো, যে বিষয়গুলো আলোচনায় উঠে এসেছে, বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, আপনারা অবশ্যই সংস্কারমুখী বাংলাদেশের একটি পথ দেখাচ্ছেন, নির্বাচনী ব্যবস্থা কিংবা প্রশাসনিক সংস্কারের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, আইন শৃঙ্খলা সংস্কারের দিকেও আপনারা এগিয়ে যাচ্ছেন। আপনাদেরই আপনাদেরই এখন এ বিষয়টি সামলাতে হবে, না হলে কিন্তু একই রকম ভাবে বিগত সরকারের মতো আপনাদেরও অভিযোগের কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, এত সময় ধরে আমাদের মন্তব্য, বিশ্লেষণ, নিরীক্ষণ শুনলেন। আপনারা আমাদের মন্তব্য, নিরীক্ষণ বা বিশ্লেষণের সঙ্গে কোন অংশের সঙ্গে সহমত কিংবা কোন অংশের সঙ্গে ভিন্নমত সেটা লিখে জানাতে ভুলবেন না। মন্তব্যের কলাম আপনাদের জন্য খোলা থাকবে, সেখানে আপনারা তির্যক সমালোচনা, গঠনমূলক আলোচনা কিংবা কোনো উপদেশ থাকলে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে, এই আলোচনাটি ভালো লাগলে আপনারা নিজেদের মাঝে শেয়ার করবেন। আজকে আমাদের আলোচনা এখানেই ইতি টানছি। পরমাশিস, তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আমাদের সঙ্গে এত সময় জুড়ে অংশ নিলে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।